এটাকে আমরা মক সাহেব বলেই জানি।
মোটামুটি তার গলা ছেদ করে দিই।
ফিরে দ্বিতীয় ঘোড়া চেপে আবার ঘুরে আসে।
দু কুইন্টাল সিন্নি হয়, কাঁচা সিন্নি আর কি, পা হ্যাঁ, মাটির ঘোড়া দিতে হয়।
আর ভাইপো একবার বিষ খেয়ে ফেলেছিল, ওই আচারের এতে এটা ছিল, বাতাসায় বিষ দেওয়া ছিল।
মানে কিভাবে আসবে কেউ যদি ধরুন বাস যোগে আসে, বাসে যদি কেউ আসে কোথায় না?
সাহেবটা পুজোটা হবে হচ্ছে সাতাশ তারিখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
দিন ছাড়া, অক্ষয় তৃতীয়ার দিন ছাড়া যে নিচের দিকে ঝুলে গেছে ওই ডালগুলো ওই দিনই কাটা হয়, অন্য সময় আমরা কেউ হাত দিই না।
দাসপুরের এই মহোৎসব মকশাহ বা মকদম সাহেবকে কেন্দ্র করে। ঝোপের মধ্যে দাঁড়িয়ে আছে শেওড়া গাছ আর তার তলাতেই সাজানো পোড়ামাটির ঘোড়া। কিছু পুরানো ভাঙাচোরা ঘোড়াও স্তূপাকৃতিতে রয়েছে। এ শেওড়া গাছকে বছরের পর বছর ধরে এমনই দেখছেন গ্রামের মানুষজন। এ গাছে ডাল কাটা বা গাছের ক্ষতি করলে রেহাই নেই। এখানে আছে মক সাহেবের নামে এক পুকুরও। এই মক সাহেবের কাছে মানত করলে বিফল হয় না, এমনই বিশ্বাস হাজার হাজার ভক্তের। মনস্কামনা পূর্ণ হলে ভক্তরা পোড়ামাটির ঘোড়া আর সিন্নি দেন এখানে। কথা হচ্ছে দাসপুর এক নম্বর ব্লকের রাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকার রাজনগর, ডিহিপলসা ও আনন্দগড়ের মাঝে মকদমতলার। ইংরেজ আমলে এক অজ্ঞাত ব্যক্তি এই শেওড়া গাছের তলায় ঘোড়ায় করে আসেন। এখানে তার অস্বাভাবিক মৃত্যু হয়। অনেকে আবার বলছেন তার গলা কাটা ছিল। তিনি নাকি ছিলেন মকশাহ বা মক সাহেব। পরে এই স্থানের নাম হয় মকদমতলা। মক সাহেবের নামে শতবর্ষ প্রাচীন চুনসুরকির মন্দিরও আছে কিছুটা দূরে। তার পাশেই আছে আবার বিশালাকার পুকুর। সে পুকুরের নাম মকদম পুকুর। তবে অজ্ঞাত ওই মকশাহ বা মক সাহেবের সমাধিস্থল ঘিরে মূল যে ঘটনা তা কিন্তু এখনও অজানা। নাম মকশাহ হলেও মক সাহেবকে দেবতার আসনে বসিয়েছেন হাজার হাজার হিন্দু ভক্ত। প্রতি বছর এই অক্ষয় তৃতীয়া থেকে টানা তিন দিন ধরে চলে মহোৎসব। হাজার হাজার ভক্তের সমাবেশ ঘটে এখানে। এই মক সাহেবের পুরোহিত লক্ষ্মীকান্ত চক্রবর্তী জানাচ্ছেন, অক্ষয় তৃতীয়াতে কয়েক হাজার পাকা কলা, পরিমাণ মতো আটা, চিনি, দুধ দিয়ে প্রায় দু কুইন্টাল সিন্নি প্রস্তুত করা হয়। সেই বিপুল পরিমাণ সিন্নি ভক্তদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। শুনলে অবাক হবেন, গ্রামের শীতলা মন্দিরে পুজোর সময় এই মক সাহেবের সমাধিতে আগে পুজো দিয়ে তবেই মায়ের পুজোয় ফুল চড়ানো হয়। কি বলবেন, দাসপুরের বুকে এ এক অন্য ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতির নজির নয়? এবারও অক্ষয় তৃতীয়া থেকে শুরু হচ্ছে এই মকদম সাহেবের অনুষ্ঠান। ঘুরে যেতে পারেন, সাক্ষী হতে পারেন ধর্মের গোঁড়ামি ছেড়ে এক মানবিক মানুষের উৎসবের। সৌমেন মিশ্রের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
আমরা মক সাহেব বলেই জানি, মক সাহেব বলেই সকলেই বলে।
না, হঠাৎ করে মানে এই যে মক সাহেব নামটা মানে কি বিষয়টা কি, মানে পুরানো কি শুনেছেন, মানে আপনার বাবা?
পুরানো শোনা বলতে মক সাহেব নাকি যুদ্ধ করতে এসেছিলেন, তখন যুদ্ধের ছিল, যুদ্ধ করতে গিয়েছিলেন, তা তারই সমাধি এইটা বলেই আমরা শুনেছি।
আচ্ছা
হ্যাঁ, সে যুদ্ধ করতে গিয়ে এইখানে এসে মারা যায়, মারা যেয়ে এখানে সমাধি দেয়।
সে যুদ্ধ করে মোটামুটি তার
আচ্ছা,
ফিরে দ্বিতীয় ঘোড়া চেপে আবার ঘুরে আসে,
গলা ছেদ করে দিয়েছিল, ঘোড়া চেপে এখানে এসে।
হুম,
ঘুরে এসে এখানে পড়ে যায়, পড়ে যেতে এখানে সমাধি হয়।
আচ্ছা, সেই থেকেই কি এখানে?
এই সেই এবার সেটা বহুকালের আগের কথা।
হুম হুম। আপনার
আমার নাম কৃষ্ণপদ মাইতি।
বয়স কিরকম?
এই আসে চলছে।
শুনুন না, এদের হচ্ছে মানে এই যে মকদম সাহেব, এই মকদম সাহেব হচ্ছে যে অ্যাকচুয়ালি আমার বয়স হচ্ছে পঞ্চাশ বছর।
হুম
হ্যাঁ, আমরা যখন থেকে মানে দেখেছি তখন হচ্ছে যে ধরে রাখো আমরা সব সিন্নি ফিন্নি দিয়ে এইসব মানে করা হতো প্রথমটা।
হুম
তারপরে প্রায় আজ থেকে তিরিশ বছর আগে মানে ওইটা বাড়তে বাড়তে একটা অষ্টম প্রহরের একটা ইয়ে আসে, এবার সেই থেকেই অষ্টম প্রহরটা চালু হয়ে যায়। এবারে এখন ধরে রাখো প্রচুর লোকজন আসে, প্রায় দু কুইন্টাল সিন্নি হয়, কাঁচা সিন্নি আর কি, পা মানে কলায় আর হচ্ছে যে দুধ আটা এইসব দিয়ে।
হুম। মানে কলা এ দিয়ে, মানে এটাই স্পেশাল এখানে।
হ্যাঁ, এখানে পেশা।
আচ্ছা,
আচ্ছা, ওটা হওয়ার পরে এবারে ধরে রাখো বাতাসা ফাতাসা মানত করে ছড়ানো হয়, ঘোড়া ফোঁড়া মানে মাটির ঘোড়া, ওগুলো হচ্ছে যে যে যার মানত করে সে তার কিনে নিয়ে ওখানে বসকারি দেয়।
হুম। মানে এখানে মানত করলে মাটির ঘোড়া দিতে হয়।
হ্যাঁ, মাটির ঘোড়া দিতে হয়।
আচ্ছা। আর এই মানে কোনো কি নির্দিষ্ট আহ, দিন আছে যে বছরের এই সময়টায় অনুষ্ঠান হয় সেই
হ্যাঁ, এই এই অক্ষয় তৃতীয়াই হচ্ছে যে আমাদের এই অনুষ্ঠানটা।
প্রত্যেক বছর অক্ষয়? হ্যাঁ।
হ্যাঁ, প্রত্যেক বছরই।
আপনার নাম?
আমার নাম তপন সামন্ত, বাড়ি ডিহিপলসা।
বাড়ি? আর এই
তবে আমার ছেলে আর ভাইপো একবার বিষ খেয়ে ফেলেছিল, ওই আচারের এতে এটা ছিল, বাতাসায় বিষ দেওয়া ছিল, পিঁমড়ে উঠে যেত বলে, সে তারা ছোটোবেলায় যে আনতে যে খেয়ে ফেলেছে, সে সঙ্গে সঙ্গে মকদম সাহেবকে মানসিক করে আমরা হসপিটালে নিয়ে যাই, হসপিটাল ভালো হয়ে যায়।
হুম, মানে এটা আপনাদের বিশ্বাস যে মানে আপনাদের মাথার উপর উনি আছেন।
হ্যাঁ, একদম বিশ্বাস। হ্যাঁ, আমাদের কোনো চিন্তা নাই, উনি আছেন।
উনি কি মূলত একজন ইংরেজ সাহেব ছিলেন?
সেটা তো বলতে পারবো না,
আচ্ছা।
তবে মক সাহেব ছিল এইটা শুনেছি, তারপর থেকে মকদম নামে পরিচিত।
আপনার নাম?
আর রবীন্দ্রনাথ দাস ঠাকুর, রাজন, বয়স বাহাত্তর।
বাড়ি? এ, বয়স? বয়স কি?
প্রসাদ পাওয়ার জন্যে প্রায় দশ হাজার লোক অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
আচ্ছা, মানে আপাতত এ আছে।
হ্যাঁ।
আর এই জায়গাটাতে পৌঁছাতে গেলে মানে কিভাবে আসবে কেউ যদি ধরুন বাস যোগে আসে, বাসে যদি কেউ আসে কোথায় নামবে বা কিভাবে আসবে?
আচ্ছা, এখানে নামা বলতে ডিপলসা বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে নেমে মকদমতলা বললেই চলে আসবে, দেখিয়ে দেবে।
হাঁটা পথ।
হ্যাঁ, হাঁটার পথ।
এবং টোটো ফোটো সবই আসবে এখানকে। এই মকদম সাহেবটা পুজোটা হবে হচ্ছে সাতাশ তারিখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অক্ষয় তৃতীয়া উপলক্ষে। আর আঠাশ তারিখে হচ্ছে যে নামযজ্ঞ চলবে এবং প্রসাদ পাওয়া নিমন্ত্রণ। এবং উনত্রিশ তারিখে হচ্ছে যে কুঞ্জ ভাঙবে, কুঞ্জ ভাঙার পর প্রসাদ পাওয়া নিমন্ত্রণ।
মানে তিন দিন ধরেই
তিন দিন ধরেই হবে। আর আমি মানে যারা
ভক্তরা
ভক্তরা যারা আসবে তারা অবশ্যই এসে এখানে প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ রইল।
এই যে শ্যাওড়া গাছের তলায় আহ, সমাধি মক সাহেব বা মকদম সাহেবের, মানে কত বছর পুরনো, কবে থেকে দেখছি?
ও আমরা জন্মানো থেকেই দেখছি। আর গাছের এটাও এই রকমই দেখতেছি, ও বাড়ছেও না আর কমছেও না, এই একই রকম থাকছে।
আচ্ছা,
হ্যাঁ,
আর এখানে এর তলাতেই ওনার।
এইখানেই আমাদের পুজো হয়। আর ওই দিন ছাড়া, অক্ষয় তৃতীয়ার দিন ছাড়া যে নিচের দিকে ঝুলে গেছে ওই ডালগুলো ওই দিনই কাটা হয়।
হুম। আর অন্য সময় কাটলে?
অন্য সময় আমরা কেউ হাত দিই না, শরীর খারাপ, হ্যাঁ শরীর খারাপ হয়।